আমার ভেতরের দুঃখ, কষ্ট, যন্ত্রণা তামো মেসিফের লাভার মতোই। আমি নিজের বুকে পুষে রেখেছি নীরবে, ভেতরটাকে জ্বালিয়ে ছাই করছি প্রতিদিন। আগুন আছে, তবু ধোঁয়া উঠতে দেই না, মানুষ যেন কিছুই বুঝতে না পারে। যদি দুঃখকে বাইরে আসতে দিতাম, দেখতে দিতাম, ছুঁতে দিতাম সবাইকে, তবে মাওনা লোয়ার লাভার মতোই পুড়িয়ে দিত চারপাশের সব আশ্রয়। তাই আমার নীরবতাই হয়ে উঠেছে সবচেয়ে দৃঢ় প্রাচীর, যেখানে আমি পুড়ি আর পৃথিবীটা রয়ে যায় অক্ষয়।